ভিডিওটা এটা এদের বাড়ি হলো গোপালগঞ্জ, গোপালগঞ্জ থেকে আসছে। এখন শুনবো আসলে কি হয়েছে, কই থেকে কি হয়েছে, আমরা একটু এখন শুনবো বিস্তারিত। হ্যাঁ, এটা কইতে ধরছেন জোরে। এ ভাই বাইরে কথা কইেন না, বাইরে একটু কথা কইেন না। হ্যাঁ, দেখতে মানুষ হলে ভিতরে আসেন, চিল্লাচিল্লি করবেন না। কই থেকে আসছেন? এটা ধরছেন কই থেকে? হ্যাঁ জোরে। এদের বাড়ি থেকে? এদের বাড়ি গোপালগঞ্জ কোথায়? এদের বাড়ি কি গাছে ছিলেন আপনি? তাল গাছে ধরছেন। এরা ধরলেন কেন? কোনো ক্ষতি করছে আপনার? জোরে বলেন, কোনো ক্ষতি করে নাই? আচ্ছা, ওই রুগীটা নিয়ে আসেন, দেখে দিই। এর কোনো ক্ষতি করে নাই? আচ্ছা, তাহলে কেন ধরছেন? ভালোবাসেন? হ্যাঁ, আচ্ছা, আপনি কি বিয়ে করবেন? বিয়েও করবেন না? এত ওই যে স্বামী এই যে বসা আছে, ওই যে ছেলে বসা, তাহলে এরা ধরছেন কেন? এই যে কষ্ট দেন কেন? কষ্ট দিতে তার ভালো লাগে? তাহলে আমরা যদি আমি কষ্ট দিই কেমন লাগবো? হ্যাঁ, এই যে এই দেন, ভালো লাগে? এই যে তাকান, মাথা উঠান, এই মাথা উঠান, জোরে মাথা উঠান। শোনেন, মানে আপনি যাইবেন না থাকবেন? থাকবেন না যাইবেন? আর জীবন আসবেন? এর লগে আর আসবেন কেন?
এই যে রুগীটারে দেখবো।
বসেন বসেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওইদিকে দেখেন, এই যে এটার লগে এই যে জিব্বা বাইর করছে দেখেন, এটা কি আপনাকে হিন্দু ধর্মের মধ্যে কোন প্রকার বলে দেন? কি নাগরাজ না মনসা না কি কালী, কোন ধর্মের বলে দেন? বলেন। ওই যে জিব্বা বাইর করতেছে দেন। হ্যাঁ হ্যাঁ, মা মনসা। তাহলে এই জিব্বা বাইর করে যে কোন জায়গায় খাইতে গেছে, এখান থেকে ঝামেলা, কোন দাওয়াত খাইতে গেছে এই ঝামেলা, মানে পেটের ভিতরে। আমি এখন ট্রিটমেন্ট দিছি, ইনশাল্লাহ কি অবস্থা হইব? হবে, সময় লাগবে না?
কোন জায়গা থেকে আইছে জিজ্ঞেস করেন।
অনেক সময় লাগবে। ও শুনছেন? হ্যাঁ শুনছেন? এখনো পেটের ভিতরে অলসে কি সময় লাগবে? কথা বুঝছেন?
বুঝছি।
এই যে ভালো লাগবে, এই যে বলছে কোন জায়গা থেকে ধরছে তো ওই কই দিয়েছেন কোন জায়গাতে ধরছে আপনারা কইছে।
কোন জায়গায় থেকে আইছে?
হ্যাঁ শোনেন, যাবেন গা, থাকবেন? ও আচ্ছা আচ্ছা, একবার কোন এর বিয়া করবেন, আবার কোন ভালোবাসেন, এর ভালোবাসার মানুষ তো পাশেই বসা আছে, এই যে এতগুলা মানুষ, এরপরে ওই যে বাবু।
এই যে পোলা।
হ্যাঁ শোনেন, এখন এখন আমি আপনার বলি, আপনার কি আমি মারছি? কোন শাস্তি দিছি? মানে আপনি কি যাইবেন কিনা সেটা বলেন। যদি কোন হুজুর জামুগা তাহলে মারবো না, আর যদি বলেন যে যাইবেন না তাহলে এই যে বোতলে আটকেলাম, ঢুকবেন বোতলে? হ্যাঁ ঢুকবেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনি যে আপনি ভালো হইবেন? ওরে বাবা রে, ওরে বাবা রে, জোর খাড়াই রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কুদিমু বাম কানটা খোলেন, ওর একটু হালকা একটু শাস্তি দিয়ে দেয়, সোজা বানিয়ে দেয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। জোর গাড়াস কেন? হয়েছে, লাগলো, সোজা হয়ে যাবো, এমনি সোজা হয়ে যাবো, খোলার আগে সোজা হবে, ফু দিব ফু দিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। হুম হুম মাথা উঠা, মাথা উঠা, মাথা সোজা করো, সোজা করো। দেন বাম কান খোলেন, খোলেন, ওরা এনে জালে লাগবো, শেষ। বাম কান খোলেন, খোলেন, হ্যাঁ, ইন্দা ইন্দা খোলেন। ওইটা স্যার না, স্যার স্যার ওই আর স্যার, আর কোনো সমস্যা নেই, অন্য সমস্যা নেই। খোলেন,
সামনেটা খুলে দেন।
এই যে বাম কানটা খুলে দেন।
বানাইছেন।
বাবা রে বাবা,
মুখ বন্ধ করো,
হয়েছে। ওকে ওকে, ধন্যবাদ। হ্যাঁ বেরাও, শুরুতে বেরাও, হ্যাঁ জলদি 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 জলদি। ওই আমার তেলের বোতল আর পানি বোতল আনতো, ধরেন পানি দেওয়ার সাথে সাথে পড়ে যাবো। ধরেন তেল ঢুকান, দুই কানে ছিদ্রতে দেন, ধরেন ধরেন পড়ে যাবো, দুই কানে ছিদ্রতে দেন, ওই বা ওই ছিদ্র দেন, ওই কানে দেন।
বন্ধ করো। কি কইব? বন্ধ তো করে জিবলে কুটকুটে গেল গাড়ি।
ওকে ওকে বলতে করবে আপনি, এটা মনে হয়
হ্যাঁ,
ওরা বলতে করবে।
আর একটু আর একটু করে দেখবেন না হুজুর যে যেরকম।
বুঝি না কি বলছেন।
এর ভিতরে যা আছে হ্যাঁ কথা শুনলে সেটা করবো। এর এসে বললে কি বলবো?
ও
কি নাম জানি আর?
এটা পেটের ভিতরে এসে বললে তো।
নুসরাত, হ্যাঁ নুসরাত, নুসরাত, হ্যাঁ নুসরাত, ওরা সোজা বসো, সারে দেন, বস। ওকে, সব মুখটা ঠিক করো, মুখ ঠিক করো। আমরা তো আরো ঝামেলা পাওয়া যাইতেছে গো, তো চালানি আসতেছে,
হুজুর অনেক চালানি আসতেছে কিন্তু, অনেক চালানি আসতেছে কিন্তু।
এত চালানি না কি আপনি লগে
না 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 না, আমি ইয়াসিন হুজুর, ওই যে আসছিলাম কিছুদিন আগে।
ও ইয়াসিন
জি।
চালানি আসতেছে। পানিটা খাও, জলদি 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 জলদি। ওই যে ওই দেখছেন আসতেছে। হায় রে মানুষ রে।
জিবলে ভিতরে।
এর সাথে চেতাচেতি করলে হবে? এর সাথে চেতাচেতি করেন কেন?
সব বুঝতে না, ওখান থেকে কয়েকবার ইয়ে করবো। আপনি এখান থেকে চান কেন?
কালি আছে।
মহিষা, এটা মহিষা।
কি জানি করেন না, কি দেখো এখন? হ্যাঁ বলো বলো, কথা বলো, জলদি কথা বলো, কথা বলো, হ্যাঁ জলদি কথা বলো, জলদি, হ্যাঁ জলদি। কোন শরীর খারাপ লাগে এখন? হ্যাঁ বাবা সোজা বসো, ক্লিয়ার, ক্লিয়ার। কেমন লাগে শরীর? হালকা না ভাল লাগে? কথা বলো। হ্যাঁ এখন শরীর হালকা না ভাল লাগে? দাঁড়াও তো, দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও, এত এত আতঙ্ক হলে হবে না, শেষ। দাঁড়াও দাঁড়াও করেন, এই তো মাশাআল্লাহ, বসেন, সারেন উনি সারেন, মুখটা ঠিক করবেন, মুখটা ঠিক করো, ঠিক করো, মুখ ঠিক করো, বস বস, সুন্দর করে বস, বস, মুখ ঠিক করে বস। যান আপনি এখন বাইরে যান, কাজ শেষ এটা, যান যান বাইরে যান, বাইরে যান, সব বাইরে যান, বাইরে যান। আমার দুইটা বাজে অফিস বন্ধ হয়ে গেছে, সেই জায়গায় এখনো আমি শেষ করতে পারতেছি না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন, ঠিক আছে? তাই যাও, আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ যেন আমাদের সকল শরীর সুস্থ রাখেন এবং রোগীতে ওকে বোন, দাঁড়াও, তোমার নাম জানি কি করে বোন? জোরে বলো।
নুসরাত,
নুসরাত। আর একটা কি নাম জানি?
অনিকা।
অনিকা। ওকে, ধন্যবাদ। দাঁড়াও।
হুম।